দুর্দান্ত খেতে একেবারে ইউনিক স্বাদের এই ফুলকপির রেসিপি এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। এই ফুলকপির রসা ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে একদম পারফেক্ট রেসিপি। খুব সহজে এই রান্না করে নিতে পারবেন। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপির জন্য দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির গোড়ার দিকের মোটা ডান্ডি কেটে ফেলে দিচ্ছি। ছোট ছোট টুকরো করে ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপি কাটার আগে ধুয়ে জল শুকনো করে রেখেছিলাম। ছোট টুকরোর লম্বা ডান্ডিগুলো কেটে নিচ্ছি। এইভাবে দুটো ফুলকপি কেটে নিয়েছি। রান্নার প্যানে সামান্য জল ফুটিয়ে নিয়েছি। সমস্ত টুকরো ফুলকপিগুলো এবার ভাপিয়ে নেব। জাস্ট দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব, যাতে ফুলকপির এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় এবং তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু স্লো ওভেনে করব। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সরষা, এক চামচ রাই সরষা, দুই চামচ পোস্ত, দুই চামচ রোস্টেড ও ছাড়ানো চিনেবাদাম, এক চামচ কাজু। ভালো করে সমস্ত মশলা গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা মশলার মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে আবার ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন মশলা খুব সুন্দর মিহি করে গ্রাইন্ড হয়ে গেছে। একটা বড় পাত্রে মশলা ঢেলে রাখলাম। ভাপানো এবং জল ঝরিয়ে রাখা ফুলকপি বানিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। একঘেয়েমি ফুলকপির ঝোল খেতে খেতে স্বাদ বদল করতে এই ইউনিক স্বাদের ফুলকপির নিরামিষ রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। একটা মাঝারি সাইজের নারকেল মিক্সিং বলে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা নারকেলে কিছুটা জল দিয়ে আবার মিহি করে বেটে নেব। বেটে নেওয়া নারকেল মশলা মাখানো ফুলকপির মধ্যে দিয়ে আবার ভালো করে মেখে নেব।
সব শেষে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মেখে ঢাকা দিয়ে ম্যারিনেট করে নেব এক ঘন্টার জন্য। গরম করে রাখা রান্নার প্যানে দিয়ে দিচ্ছি দু চামচ সরষার তেল ও এক চামচ গাওয়া ঘি। ফোড়নের জন্য নিয়েছি কয়েকটা লবঙ্গ, ফাটানো এলাচ, দারচিনি স্টিক, কিছুটা কাসুরি মেথি, কালো জিরে ও তেজপাতা। তেল ঘি গরম হয়ে গেছে, সমস্ত ফোড়নের মশলা দিয়ে দিচ্ছি। হাতে সময় কম থাকলে অ্যাটলিস্ট তিরিশ মিনিটের জন্য ফুলকপির সঙ্গে সমস্ত মশলা মাখিয়ে ম্যারিনেট করতে হবে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতার সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম মশলা মাখানো সমস্ত ফুলকপি। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। প্রায় সাত মিনিট মতো রান্না করার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে দিয়ে দিলাম মিক্সার বোল ধুয়ে কিছুটা জল। নেড়ে চেড়ে চাপা দিয়ে মিনিট দশেক আবার রান্না করে নেব। আমরা জানি ফুলকপি রান্নাতে অনেক তেল লাগে, কিন্তু এই ফুলকপির রেসিপি খুব কম তেলে রান্না করা যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এক মিনিট খানিক ফুটিয়ে গ্যাস অফ করে দেব। দশ মিনিট রেস্টে রেখে তারপর দেখাচ্ছি ফুলকপির রসা সার্ভ করার জন্য রেডি। এই ফুলকপির রেসিপি এতটাই লোভনীয় হয়েছে যে আপনি না খেলে বুঝতে পারবেন না।
এই রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে রেসিপিটি দেখলে ফলো করার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।